লগে লগে দূর ফোন করছি, এরপর আইয়া
আমি তো মোবাইল দিয়ে ইয়া আমি এলাকার তারা সবাই খবর দিছি রূপন দা।
লগে লগে দূর ফোন করছি, এরপর আইয়া।
আমি তো মোবাইল দিয়ে ইয়া করছি। আমি এলাকার তারা সবাই খবর দিছি রূপন দা। আইসি, আয়া দেখলাম এই জানালাটা ভাঙা, একটা কাশি। আইসি, আয়া দেখলাম এই জানালাটা ভাঙা, একটা কাশি এখানে পড়ে রয়েছে। এই কাশিটা ব্যাক হয়ে গেছে, কাশিটা দিয়ে এই সিটকা এটারে ভাঙছে, ভাঙ্গা এরপরে রডটা ভাঙছে, ভাঙ্গা লয়ে গেছে। আমি তো স্কুলে গেছি, স্কুল থেকে সাড়ে চারটার সময় বাড়িতে আইছি, চারটা মানে উনত্রিশ তিরিশে বাড়িতে আইছি। আয়া আমরা গেটে তালা আসলো, গেটের তালা খুলছি, আয়া গ্রিলের তালা খুলছি, আর দরজার তালা খুলছি, খুললে দিয়ে আমার গডরেজ খোলা। আর মেহেন্দি টাইম তার মা ইয়েতে তারে পৌনে চারটার সময় উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে ক্লাস এইটে, তারে আনতে গেছে। তো তার মা গেছে পৌনে চারটায়, আমি আইছি সাড়ে চারটায়। আয়া দেখি আমার গডরেজ টডরেজ খোলা, এখানে ওইদিকে জানালাটা ভাঙা, এই এতটুকু আয়া দেখলাম। তারপরে দেখি যে আমরা এইখানে গয়নাগাটি যা আছে, টাকা পয়সা যা আছে সব লয়ে গেছে।
কিরকম টাকা নিছে?
টাকা দশ বারো হাজার টাকা হইব, আর গয়না নিছে অনেক, যা আসলো গয়না সব লেগে গেছে।
গয়না কত ভরির মতন হইব?
চার সাড়ে চার ভরির মতো।